সকালবেলায় কাকলি এক মুখ হাসি নিয়ে বাড়ি ঢুকলো। কিরে, এত হাসি খুশি কেন আজকে? আরে বলিস না, জগন্নাথ একটা প্রায় সাড়ে নশো গ্রাম ওজনের কোলাঘাটের ইলিশ গচিয়ে দিল। আলাম, গচিয়ে দিল না নিয়ে এলি? বলল, না রে, দেখে খুব ভাল লাগলো। আমি বললাম, খুব ভালো করেছিস। আমারও মনটা বেশ খুশিতে ভরে উঠল। লেগে পড়লাম। ইলিশ মাছটা তো আগে কেটে নিতে হবে। জগন্নাথ ছাড়িয়ে ছুড়িয়ে দেয়। জগন্নাথ বলতে যে আমাদের মাছ দেয়, ও দেয় আপনার ইলিশ মাছ, পমফ্রেট, পাবদা, চিংড়ি, এগুলো খুব ভালো আনে, আর আনলেই আমাদের খবর দেয়। তো ছাড়িয়ে ছুড়িয়ে দিল মাছটা, আমি শুধু কেটেছিলাম। মাছ কাটতে আমার ভীষণ ভালো লাগে, আর ইলিশ মাছ তো কথাই নেই। এরপরে সর্ষে পোস্ত না, আর আমি আজকে নারকোল দিইনি, টক দই আর গাছের থেকে তুলে নিয়েছিলাম কিছু কাঁচা লঙ্কা। সেই লঙ্কা দিয়ে বেটে জল দিয়ে গুলিয়ে সেটা প্রেশারে ডাইরেক্ট দিয়েছিলাম। অবশ্যই ছেঁকে দিয়েছিলাম, সর্ষে সবসময় একটু ছেঁকেই দিতে হয়। পোস্তও ছিল তো, মিহি করে বেটে নিলে বেশি নষ্টও হয় না, অল্প তো একটু ছাঁকনিতে যাই, তবু ছেঁকে খাওয়াটাই ভালো লাগে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ আর কাঁচা তেল। ইলিশ ভাপা সবাই করে, যে যার নিজের মতোই করে এটা। আমি আমার মতো এটাকে এখানে করেছি। আর যখন আমার সময় দেখি খুব কম, তখন আমি আরও এভাবেই করি। প্রেশারের মধ্যে এবার মাছগুলো আমি সাজিয়ে দিয়েছিলাম। সাজিয়ে দিয়ে ওর উপরে আবার একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে ঢাকাটা আটকে দিয়েছিলাম। বসিয়ে দিলাম গ্যাসে প্রেশারটা। বেশ সিটি পড়বে না, সিটি পড়ার ঠিক আগে আগে আমি প্রেশারটা নামিয়ে নিয়েছিলাম। এভাবেই করে দেখবেন মাছটা ভাঙেও না, আবার মাছটা বেশ ভালো সেদ্ধও হয়। তৈরি হয়ে গেল আমার ইলিশ ভাপা।